শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখতে পাচ্ছ আমি অনেকটাই খুশি, আর আজকে হচ্ছে শিবরাত্রি পুজো, শুভ শিবরাত্রি পুজো। তো আজকে আমরা জল ঢালবো না, আমাদের কারণ এক বছর এখনো পর্যন্ত হয়নি, তো সেই কারণে আমরা জল ঢালবো না। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে আসবে দাদা বৌদি, আর বাবুর পড়া আছে, বাবু পড়তে চলে গেছে। আর আজকে হচ্ছে মানে বাড়িতে আসবে দাদা বৌদি আর ভাইপো, আসলে তো তোমাদের সাথে শেয়ারই করবো। আর হঠাৎ ওরা কেন আসছে সেটাও তোমাদের বলে দিই। আজকে হচ্ছে আমার জায়ের বাবার বাড়িতে kali puja আছে, তো নিমন্ত্রণ করেছে ওখান থেকে, তো সেই কারণে আর কি দাদা বৌদি আসবে। তো চলো, যখন আসবে তখন তো তোমাদের দেখাবো। তা যেহেতু আমরা দুটো বিয়ে বাড়ি মানে নিমন্ত্রণ আছে তোমাদের তো বললাম, আর বিয়ে বাড়ি আমরা দুটোতেই গেছিলাম, তো সেই ব্লগগুলো এখনো আমাদের যায়নি। তো আজকে শিবরাত্রি পুজো, তো সেই কারণে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে থেকে আবার বিয়ে বাড়িরই ব্লগ তোমরা পাবে, তো প্লিজ তোমরা বিয়ে বাড়ির ব্লগগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো জানে অনেকটাই লেট হয়ে গেল, লেট হলেও কিছু করার নেই। তো চলো এখন তো আমি রান্নাঘরে যাই।
সকাল সকাল তোমাদের দাদাভাই কত বাজার করে এনেছে, পুঁই ডাঁটা আর সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর কালারটা দেখেছো কত সুন্দর, কাঁচা কলা, বেগুন, করলা, আর এনেছে হচ্ছে গাজর, টমেটো, আর হচ্ছে পাটের শাক, আদা, বিনস। তো এগুলোই হচ্ছে আমাদের এক সপ্তাহের সবজি বাজার। আর নিয়ে এসছে পটল আর আলু, আর পটলটা আমি নিয়েও নিয়েছি রান্না করার জন্য। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন, আর কত পেঁয়াজ নিয়ে এসেছে, কম দামে পেয়েছে, আর ছোট ছোট কুটি কুটি পেঁয়াজ। আর এই দেখো আমাদের কিন্তু এবছরে বেল খাওয়া শুরু। এই বেলটা দেখে চিনতে পারছো, এটা হচ্ছে দিদিভাইদের গাছের বেল, মানে বাবুর বন্ধুদের গাছের। আর এই দেখো আমার দাদা বৌদি চলে এসছে, আর আমার ভাইপো এসে সোফার মধ্যে বসে পড়েছে। দেখে মনে হচ্ছে কত ভালো শান্ত একটা ছেলে, কিন্তু এ মোটেও শান্ত না। এই দেখো আস্তে না আস্তে শুরু হয়ে গেছে। এই যে আমার তাকের ভিতরে যত বাবুর খেলনা আছে, ওর মন পছন্দ করে গাড়িগুলো বার করে নিল, যেটা যেটা আর কি পছন্দ। তো এই দেখো নিয়ে চলে এসছে হচ্ছে খাটের উপর। আর এই দেখো এটা হচ্ছে আমার দাদার বৌদি, কম বেশি তোমরা অনেকেই চেনো আমার বৌদিকে। তো অনেকক্ষণই তো হলো আসা, তো এবারে খেতে দিয়ে দিচ্ছি। রান্না হয়েছে ভাত, পাটের শাক, আর এটা হচ্ছে মুগ ডাল আর নিরামিষ আজকে। আর এখানে রয়েছে আলু পটলের তরকারি। আর এই দেখো এখানে কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি আর সবাই খাচ্ছে। আর বাড়ি থেকে দাদাকে হচ্ছে ফোন করেছে, দাদা ওদিকে ফোনে কথা বলছে আর আমি আর বৌদি একটু গল্প করছি। বৌদি বলছে খাওয়ার সময়ও তুমি ভিডিও করো, আমি বলছি হ্যাঁ আমি খাওয়ার সময়ও ভিডিও করি। আর এই দেখো গুড ইভিনিং বন্ধুরা, আমি একদম বিকেলবেলায় আর কি রেডি হয়ে চলে আসলাম তোমাদের সাথে। এই যে এই তাঁতের শাড়িটা পরেছি তার সাথে, আর এদিকে আমার দাদা এসে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু লজ্জাতে কিছু বলতেও পারছি না তোমাদের সাথে। আর আজকে যেহেতু শিবরাত্রি পুজো, চারিদিকে এত গান বাজছে আর এত বাজনা বাজছে, সবাই বাজনা বাজিয়ে ঠাকুর আনতে যাচ্ছে। তো আমি ভাবলাম ভয়েসটা দিয়েও তো আমাকে আবার মুছে ভয়েস দিতে হবে, সেই কারণে আর ভয়েস দেবো না। তো এদিকে দেখো বৌদিও রেডি হয়ে গেছে, আর বৌদিকেও কিন্তু আমি আমারই শাড়ি পরিয়ে দিয়েছি। বৌদি যেহেতু চুড়িদার নিয়ে এসছে, শাড়ি নিয়ে আসেনি। আর একটা নিমন্ত্রণ বাড়ি খেতে যাব, সেখানে চুড়িদার পরে তো কেমন লাগে, সেই কারণে বললাম তুমি শাড়ি পরে নাও। তো আমরা দুই ননদ আর বৌদি রেডি হয়ে গেছি, আমাদের কেমন লাগছে। আর বৌদি একটু ঢং করছে ক্যামেরার সামনে। তো এই দেখো চলে এসেছি তাওই মশাইদের বাড়ি, মানে আমার জায়ের বাবার বাড়ি। আর দেখেছো যেখানে পুজো হয় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো এখানে এসে আমাদের বাবু কিন্তু থাকছে না, তো বাইরে যাব। তো এখানে বৌদি বসে রয়েছে, সবাই, আমিও বসে আছি। আর আমি শুধু বাবুর পিছন পিছন ঘুরঘুর করছিলাম যে ও কোথায় যায় সেটাই আর কি দেখার জন্য। আর এই দেখো এটাকে বলো তো, তোমরা তো চেনো, এটা হচ্ছে আমার দেওরের মেয়ে, আমাদের রিমিমা। তো ও একটু সাজুগুজু করেছে সেটাই দেখাচ্ছিল। তো এই দেখো আমরা এখন চলে এসেছি উপরে কফি খেতে। তো বিয়ে বাড়িতেই দেখেছি কফি স্টল, ফুচকা স্টল দিতে, আর এই প্রথম দেখলাম কালী পুজোর অনুষ্ঠানে গিয়েও কফি স্টল দিচ্ছে। তো আমি তো সেরকমভাবে কোনোখানে যাই না, তাই হয়তো জানি না, এখন হয়তো এটাই আর কি নিয়ম কফি স্টল দেওয়া। তো এই দেখো এখানে মাও চলে এসছে, মা আসার আগেই আমরা চলে এসেছিলাম। তারপর কিছুক্ষণ পরে আর কি মা আর বাবা এসছে, বাবা বাইরে ছিল আর মা হচ্ছে ঘরে বসেছে। আর এখানে দেখেছো বৌদি অনেকক্ষণ ধরে একভাবে বসে আছে বলে ফোন দেখছে, আর ওদিকে ভাইপো আর হচ্ছে আমাদের রিকু ফোন দেখছে। আর এখানে রিমি আর রিমির মামার মেয়ে দুইজনা মিলে খেলনা বাড়ি খেলা করছে। তো ওদেরকেও আমি একটু খেলনাটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে।
বসেন না সমুদা। আর জায়গা এই ছাতা আছে, ওই ছাতা আছে, যেখানে অনেক বেশি এখন। হ্যাঁ আচ্ছা।
অধিপতয়ে
তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই দশটা বাজে, তোমাদের দাদাভাই চলে এসছে। আর এটা হচ্ছে আমার জায়ের বৌদি, বৌদি তো আমার জায়ের জেঠুর ছেলের বউ। তো তোমাদের দাদাভাই চলে এসছে, এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তার আগে এই দেখো সবাই কত ক্লান্ত ভাব বসে রয়েছে খাটের উপর। তো তার আগে খেতে যাওয়ার আগে তোমাদের একবার দেখিয়ে দিই, মাকে দর্শন করে দিলাম সবাইকে। জয় মা, সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, এটাই আর কি বলার। চলে এসছি বন্ধুরা ছাদের উপর প্রসাদ খাওয়ার জন্য। আর সবাই জায়গা পেয়েছে, আমি কিন্তু এখনও জায়গা পাইনি। এই যে এই জামাইবাবুটা উঠবে, তারপর আমি এখানে আর কি বসবো। আর এই দেখো আমাদের তাতানবাবু এদিক ওদিক তাকাচ্ছে যে কেন এখনও খেতে দিচ্ছে না। আর এখানে তো হাসাহাসি হবেই, আমি যেখানে থাকবো।
আমরা চেয়ারে বসে পড়েছি, আমাদের খাবার দেবে এখনও দেয়নি, আর তোমার দিদিভাই এখনও পায়নি। দিদিভাই যাই হোক চেয়ারটায় বসবে। যাই হোক, আর দেখো ছোট্ট সোনাটা খেলা করছে কত সুন্দর, খুব আনন্দ করছে আমাদের সঙ্গে এসে। ঠাকুরের প্রসাদ ছিল বেগুনি, আর এই দেখো পোলাও, তার সঙ্গে ছিল আলুর দম আর খিচুড়ি, তার সঙ্গে ছিল ছ্যাঁচড়া, আর পরে দিয়েছিল চাটনি আর পায়েস। তো খেতে খুব সুন্দর লাগলো বন্ধুরা, যেহেতু ঠাকুরের প্রসাদ তো ভালো হবেই, তাই না? আর এই দেখো তো দিদিভাই বসে পড়েছে এবার জামাইবাবুর জায়গাটাতে। তো আমাদের খাওয়াটা আগে হয়ে যাবে, আর তোমার দিদিভাই খাবে অনেক পরে। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর নিচে আবার যাবো, ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছে সেটা দেখবো। আর এই দেখো ছোট্ট সোনাটা কেমন করছে, মানে লাফাচ্ছে আর খুব আনন্দ পাচ্ছে, এই জন্য এরকম করছে। যাই হোক, ও বেগনিটা খেয়েছে, আর কিছু খায়নি সেরকম কিছু। বাচ্চারা তো ওরকমই হয়, খেতে চায় না। আমার ছেলে তো উপরে এলোই না, বললো আমি কিছু খাবো না, তো ও নিচে থাকলো, ও রিমির সঙ্গে খেলা করছে। ওর জন্য পাউরুটি কিনে নিয়ে যাবো, পাউরুটি দিয়ে কিছু করে দেবো, সে দিয়ে ও খেয়ে নেবে। যাই হোক বন্ধু, চলো নিচে যাই, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এবার বাড়ি চলে যাব, তাই আমরা বাইরে চলে এসেছি। আর ভিতরে এখনও আরতি হচ্ছে, তো আরতি সে প্রদীপটা নিয়ে আসবে, আমরা একটু আগুনের তাপ নিব, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর এই দেখো বাড়িটা দেখো সুন্দর লাগছে দেখে। যাই হোক বন্ধুরা, চলো এবার।
না আন্ডা আন্ডা চলে চলে চলে। তয় মশাইদের বাড়ির পাশে এই বিস্কুটের দোকানটা, আর আমি এখান থেকে বিস্কুট কিনে নিয়ে যাই, খুব টেস্টি বিস্কুট এখানকার। আর এখানে আছে টোস্ট বিস্কুট, এটা আমি নিবো। এরকম বন্ধুরা এই পাশে আছে এটা, হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেট, এটা এক প্যাকেট বিস্কুট নিয়ে নেবো। আর আমার ছেলের জন্য নেবো দুটো পাউরুটি, যেহেতু ও কিছু খেলো না, তো বাড়িতে গিয়ে ওকে পাউরুটি খেতে হবে, ওকে ভাতও বাড়িতে নেই, যাই হোক। তো পাউরুটি বিস্কুট নিয়ে আমরা এখন চলো যাই বাড়িতে। বাড়ি যাওয়ার সময় আমাদের বাড়ির পাশে গলিতে একটা পুজো হচ্ছে শিবরাত্রি উপলক্ষে। তো এটা এই ঠাকুরটার নাম হচ্ছে টাওয়ার বাবা। এখানে একটা বড় টাওয়ার আছে, এই জন্য টাওয়ারের নাম অনুযায়ী এই মানে ঠাকুরের নাম হচ্ছে টাওয়ার বাবা। ঠাকুরটা খুব সুন্দর করে, তাই তোমার সঙ্গে দেখাতে চলে এলাম। আর যাওয়ার সময় আছে লাইটিংগুলো তোমার সঙ্গে একটু করে শেয়ার করছি। কিন্তু বন্ধুরা ঠাকুর এখনও আসেনি, ঠাকুর আসে বারোটার পর। তো কী করবো বন্ধুরা, নিরাশ হয়ে বাড়ি ফিরলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম।
বলো।
আর এখন বাজে হচ্ছে রাত্রি দশ, রাত দশটা। আর আমরা এক জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, টাওয়ার বাবা, টাওয়ার বাবা, বাবা মা এখনো কেউ আসেনি।
হ্যাঁ ওটা টাওয়ার বাবা, যাই হোক ঠাকুর বাবা এখনো আসেনি, তো লাইটিংটা দেখালাম।
তো এখনো দু ঘন্টা পরে, মানে বারোটা না বাজলে নাকি বাবা আসে না, ওখানকার এটাই বক্তব্য। তো বললো এক ঘন্টা দু ঘন্টা পরে আসতে, আর কে যাচ্ছে, এগারোটা বেজে গেছে, সকালে উঠে বাবুর পড়া আছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত।
আর আমাদের বিয়ের ভিডিওগুলো এখনো সম্পূর্ণ করা হয়নি, তো ভিডিওগুলো প্লিজ দেখো, কষ্ট করে ভিডিও বানিয়েছি। আর আর কিছু বলবো না, বলো তুমি বলো।
হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা বাই সবাইকে, গুড নাইট। আজকে আমরা অনেকজনা মিলে ভিডিওটা শেষ করলাম।
ঠিক আছে।